হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আজকে আমার ভ্লগে। আমি আজকে যাচ্ছি পশ্চিম মেদিনীপুর জেলার গনগনিতে, যেটাকে বাংলায় অনেকে সবাই বলে গ্র্যান্ড ক্যানিয়ন। এখানে আসতে হলে তোমাদেরকে প্রথমে আসতে হবে গড়বেতা রেল স্টেশন। তোমরা গড়বেতা স্টেশন থেকে একটা টোটো করে নেবে, টোটো করে পৌঁছে যাবে গনগনি। আমরা এখন পৌঁছে গেছি গনগনিতে। তো আপনাদেরকে গনগনিটা একটু ঘুরে দেখাই, তো চলো। এই যে সিঁড়িটা দেখছেন, এটা দিয়ে আমাদেরকে নিচে নামতে হবে গনগনি। আমি এখন হাঁটছি ধীরে ধীরে ক্যানিয়নের ধারে। নিচে তাকালেই দেখা যাচ্ছে বিশাল গভীরতা, সেই গভীরতার পাশ দিয়ে বয়ে যাচ্ছে শিলাবতী নদী। সূর্যের আলো নদী ও পাথরের উপর পড়ে এক অদ্ভুত রঙিন ছোঁয়া তৈরি করেছে। পাশে পর্যটকরা ছবি তুলছেন, কেউ বা দাঁড়িয়ে নদীর পাশে শান্ত দৃশ্য উপভোগ করছেন। তো আমি এখন এই ক্যানিয়নের উপরে উঠছি আস্তে আস্তে। অনেক চ্যালেঞ্জিং আছে এখানে ওঠায়। তো আমি এখন এই খাড়া অংশটা পার করছি, তারপরেই দেখতে পাবো আমরা সেই অপূর্ব শিলাবতী নদী বয়ে যাচ্ছে। আমি এখন খাড়া পথের সবচেয়ে চ্যালেঞ্জিং একটা পার্ট পার করছি। এটা খুবই ভয়ঙ্কর, এটি খুবই সাবধানে আমাকে উঠতে হবে। কিন্তু খাদের ওপরের দৃশ্যগুলো দেখলে আমার সব ক্লান্তি মুছে দিচ্ছে।
আজকে আমার ভিডিও এখানে পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও দেখতে গেলে।